আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা অলরেডি বুঝে গেছেন যে আজকে আমি কি মেশিন নিয়ে আপনাদের মাঝে এসেছি এবং কোন ধরনের মেশিন নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। ভিউয়ার্স, আজকে আমরা যে ভাইটার সাথে পরিচিত হব, প্রথমে ভাইয়ের সাথে পরিচয়টা হই। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা কোন মেশিন দুইটা নিয়ে কথা বলবো?
ওয়ালাইকুম আসসালাম। আজকে কথা বলবো হচ্ছে আমরা সবচেয়ে আপডেট মেশিন, দুই হাজার পঁচিশ সালের মেশিন, তিনশো পঞ্চাশ মডেল, মানে ভার্সন তিনশো পঞ্চাশের পঞ্চাশ, হ্যাঁ three five zero.
দু হাজার পঁচিশ সালের ভার্সন তিনশো পঞ্চাশ six nine three five zero মডেলের আর কি যে মেশিনটা, এই মেশিনটা নিয়ে মডেলটা নিয়েই আমরা আজকে কথা বলবো। তো এই মেশিনে কি কি থাকছে, এই মেশিনে কি কি কাজ করা যায়, এই মেশিনের অরিজিনাল ডুপ্লিকেট কপি মার্কেটে ফ্লাশ পেলেও আপনারা অরিজিনাল মেশিন কিভাবে চিনবেন সেটা নিয়েই আমরা কথা বলবো।
জি
তো ভাই, এই যে আমরা দুইটা মেশিন দেখতে পাচ্ছি, এই দুইটা মেশিনের তুলনাটা একটু করবেন যে এই মেশিনটা দেখা যাচ্ছে ছোট মেশিন, এটা বড় মেশিন, এই বড় আর ছোটর কারণটা একটু বলেন।
জি জি এই বড় আর ছোট কারণটা হচ্ছে কি, এটা অনেক আগের মেশিন।
অনেক আগের মেশিন,
জি, অনেক আগের মেশিন। এটা হচ্ছে আপনার তেইশের শেষের দিকে চলে আসে আমাদের বাংলাদেশে এটা। হ্যাঁ, সেই থেকে এটা অনেক ব্যবসায়ী চালাচ্ছে, সেই থেকে মেশিনটা বারবার নিয়ে আসতেছে ইম্পোর্ট করে। আর হ্যাঁ, এটা হচ্ছে চার ঘোড়া মোটরের মেশিন, এখানে স্টিকার সবকিছু উল্লেখ করে দেওয়া আছে।
এটা হচ্ছে চার গোড়া মোটরের মেশিন, চার গোড়া মোটর। হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে আমরা বাংলাদেশে ইম্পোর্ট করি এটা, দুই হাজার পঁচিশের মেশিন, এবং এর মডেল নাম্বার হচ্ছে six N three five zero.
Viewers, আপনারা দেখতে থাকুন যে এটার মডেল নাম্বারটা আমি আপনাদের দেখিয়ে দিব। এই যে এখানে একদম স্পষ্ট দেওয়া আছে, এই যে এই যে মডেল নাম্বারটা আছে six N three five zero.
জি, এখানে আপনি ক্যাপাসিটিও দেখবেন যে এটা ফোর কিলোওয়াট, মানে ফাইভ পয়েন্ট ফাইভ এইচপি দেওয়া আছে।
এটা অবশ্যই আপনারা ফলো করে তারপরে মেশিনটা কনফার্ম করবেন। এই যে দেখেন six N three five zero model number, এবং মোটরের কিলোওয়াটও এখানে সাড়ে পাঁচ গোড়া মোটর এই মেশিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে লেখা আছে।
জি
এই যে যে মেশিনটা আমরা আপনাদের দেখাইলাম, এই মেশিনটার নিচ থেকে উপর পর্যন্ত একটু হাইটটা মেজারমেন্ট করে দেন, যাতে আমাদের কাস্টমাররা মেশিন কিনে কখনো প্রতারিত না হয়।
জি জি আমি হুপার সহ একবার হাইটটা আপনাকে মেজারমেন্ট করে দিচ্ছি।
এই যে ভিউয়ার্স, আপনারা দেখেন যে এখানে হুপার পর্যন্ত আছে কতটুকু, এখানে প্রায় চার ফিট এক ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ জি
একদম ধানের যে হুপারটা চার ফিট এক ইঞ্চি হাইট আছে। এপাশে ডিস্ক মিলের যে আপডেট মডেলের যে ডিস্ক মিলটা, এটা অবশ্যই আপনার ফাইবার গ্রেডের এ গ্রেডের ঢালাই দেখতে পাচ্ছেন।
জি ঢালাই লোগো,
এবং এটার ফিনিশিং, এটার যে ফিনিশিং, যে যারা এই মেশিনটা চালাচ্ছে শুধু তারাই বলতে পারতেছে এটার ফিনিশিং যে কত ভালো। এবং এই মেশিনগুলোর আপনার যে এই যে ডিস্ক মিলের যে হুপারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ডিজাইনিং হুপার। এই হুপারটা আপনাদের সাধারণত ডিফারেন্ট কালার হয়ে থাকে, লাল কালার এবং অ্যাশ কালার, দুইটা কালারই আমরা দিয়ে থাকি।
লাল কালার আর এই কালার।
তো এটা কত সুন্দর ডিজাইন করে দেওয়া হয়েছে হুপারে, একদম কোনো তালি তুলি নাই, একদম সুন্দর একটা হুপার, বড় সাইজের। তো এই যে এখানে যে আমরা গ্রাইন্ডারটা, গ্রাইন্ডারটা সম্পর্কে একটু বলেন ভাই, এটা কত বড় গ্রাইন্ডার দেখতে পাচ্ছেন?
গ্রাইন্ডার হচ্ছে দশ ইঞ্চি গ্রাইন্ডার।
দশ ইঞ্চি গ্রাইন্ডার। তো ভাই দশ ইঞ্চি গ্রাইন্ডারের যে কার্যকারিতাটা এটা একটু বলেন, এটা মানে বড়, আগেরটা ছিল কত এবং পরেরটা কত ইঞ্চি?
জি, আগে ছিল আমাদের হচ্ছে আট ইঞ্চি গ্রাইন্ডার,
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আগেরটা হচ্ছে আট ইঞ্চি গ্রাইন্ডার, দশ ইঞ্চি গ্রাইন্ডার।
হ্যাঁ বর্তমানে আসছে দশ ইঞ্চি গ্রাইন্ডার। জি
তো এই মেশিনটা, এই যে বড় ধানের হলারটা, এটা হচ্ছে তো অবশ্যই ধানের হলার এটা বড়।
জি
এই ধানের হলারটা আগে একটু দেখান, তারপর আমরা গ্রাইন্ডারে যাই। ধানের হলারটা একটু খুলে দেখাবেন।
ধানের হলার দেখেন আপনার ভিতরে, ভিতরে শেলটা দেখলে বুঝতে পারবেন আপনার ক্যাপাসিটিটা কী রকম। হ্যাঁ, আর আপনি কেনার সময় নিয়ে আগে দেখবেন যে ঘোড়ার লোগো থাকা, প্লাস এখানে চাইনিজ লোগো থাকবে।
হুম,
হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখবেন, হ্যাঁ চাই অরিজিনাল চাইনিজ, হ্যাঁ হ্যাঁ এখানেও ঘোড়ার লোগো আছে
চাইনিজ লোগো থাকবে। অবশ্য গোড়ার লোগো থাকলেই যে মেশিন আপডেট হবে তা কিন্তু না, কারণ এই যে দেখা যাচ্ছে যে এখানে আপনার এখানে গোড়ার লোগো আছে, এটাও আপনার আগে অনেক আগের মেশিন।
আগে, হ্যাঁ
তো গোড়ার লোগো দিয়ে অনেকে আগের মেশিন পঁচিশ সালের বলে চালাই দিতেছে, এটা চালাইলে হবে না। পঁচিশ সালের মেশিনের সাথে এখানে লেখা থাকতে হবে পঁচিশ সালের আপনার যে কত তারিখে মেশিনটা চায়নাতে প্রস্তুত হয়েছে সেটাও এখানে ডেট দেওয়া আছে, দেখেন আপনারা। তো ভিতরের কারিশমাটা একটু দেখান।
আপনার ভিতরে দেখেন,
তো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিতরের সেটআপটা।
এই তো ভেতরে শেলটা অনেক মজবুত। হ্যাঁ,
সেলটা যে কত মোটা এবং কত মজবুত একটা সেল, ব্লেড গুলো হাই টেম্পারিং করা ব্লেড। তো এই সেলটার একটু মেজারমেন্ট করে দেন, এই যে আপনার এখান থেকে এই যে হলারের এই পর্যন্ত একটা মেজারমেন্ট দেন।
এটা আছে চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, জি, মানে এক ফিট দুই ইঞ্চি আর কি।
এটা আছে কতটুকু? চোদ্দ ইঞ্চি, রাইট। এটা আছে হলো চোদ্দ ইঞ্চি, হলারের এক ফিট দুই ইঞ্চি। এবং এই মেশিনটা এখন একটু মেজারমেন্ট করেন, এইটা
এটাও আপনার প্রাইস সেম। হ্যাঁ, এটা চোদ্দ ইঞ্চি, এক এক ফিট দুই ইঞ্চি।
এটাও চোদ্দ ইঞ্চি।
কিন্তু এখানে একটা,
এখন এটার এই সাইজটা একটু আমরা মেজারমেন্ট করব। হ্যাঁ,
এখানে আছে হচ্ছে সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি,
এখানে আছে কতটুকু? সাড়ে আট ইঞ্চি। এবং ওই মেশিনটার ইয়াটা আপনার কতটুকু আছে এটা একটু মেজারমেন্ট করে দেখাবেন আমাদের। আপডেট যে মেশিনটা, আপডেট মেশিনটার এই সাইডে কতটুকু আছে?
এটা নয় ইঞ্চি, জি, আট, সাড়ে আট, নয় ইঞ্চি,
এটা আছে একদম নয় ইঞ্চি। আগেরটা ছিল আট ইঞ্চি সাড়ে আট, আর এটা একদম সই নয় ইঞ্চি। মানে এটা বড় করা হয়েছে যেহেতু এটার আপনার যে সেলটা, আগেকার সেল আমরা দেখতে পাচ্ছি এই যে বিটগুলা, এই বিটগুলো আগেকার সেলের বিটগুলো চিকন, আর এই মেশিনের সেলের বিটগুলো হচ্ছে মোটা।
জি
তো এই যে দেখেন আগের মেশিনের সেলের বিটগুলা এটা কত চিকন, একদম মানে এই শেপের, এখানে যে শেপ গেছে এখানে সেই সেম শেপ।
জি,
তো এই অনেকে আছে পুরান মেশিনে আপনার এই যে এই ধরনের যে মোটা শেপ লাগায় দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই যে ধরেন এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই সেল, এই সেলের যে মোটা, এটা একটু খুলে দেখেন ভাই। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আমরা আসলে এই মেশিনের মানুষ কেন ধরা খায় এই মেশিনগুলো নিয়ে সেটাই আমরা দেখাতে যাচ্ছি। এই যে দেখেন, এই যে সেলটা আছে, এই সেলটা এই মেশিনে বসাই দিবে, এই মেশিনে বসাই দিয়ে এই মেশিনটা আপনার রেট বাড়ায় দিবে তারা।
এই মেশিন বসায় দেয়। হ্যাঁ, রেট বাড়ায় দিয়ে ভাষণ চেঞ্জ করে দেয়।
হ্যাঁ, ভার্সন টার্সন বোঝায়, মানে যা খুশি তাই বলবে আপনাদের, বাট এটা করা যাবে না।
হ্যাঁ,
অবশ্যই ভালো মেশিনগুলো আপনারা নেবেন আমাদের থেকে যোগাযোগ করে।
এই দুই দুই সেলের কিন্তু আপনার ওয়েটটাও ডিফারেন্ট এবং হচ্ছে আপনার আপনার প্রোডাকশনটা ডিফারেন্ট।
হ্যাঁ, প্রোডাকশনও ডিফারেন্ট।
আপনার এই যে মোটরটা দিবে সে মোটরে কিন্তু এই সেল চলবে না, বুঝতে পারছেন?
হুম, রাইট। কারণ এই সেলটা চালাইতে গেলে অবশ্যই যে না, এই সেলটা চালাইতে গেলে অবশ্যই যে দেখেন সাড়ে পাঁচ গোড়া, five point five horse power four kilo watt একটা হাই গ্রেডের মোটর লাগবে।
এর জন্য এটার এটার যে ক্যাপাসিটি সেই ক্যাপাসিটির মোটর লাগবে। জি,
এই মোটরের ওয়েটটাও আমরা এখন মেজারমেন্ট করে দেবো, একদম লাইভে ওয়েট মেজারমেন্ট করে দেবো। এই যে ভিউয়ার্স, মোটরটা এখন আপনারা লাইভে ওয়েট দিব। লাইভ ওয়েটটা কিভাবে দেয় আপনারা দেখেন, এবং এটা লাইভ ওয়েট কতটুকু আছে এই যে বসাইলাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা উনচল্লিশ কেজি সাতশো ষাট গ্রাম, উনচল্লিশ কেজি সাতশো ষাট গ্রাম মানে প্রায় চল্লিশ কেজি। একটা মোটর সাড়ে পাঁচ গোড়া মোটরের ওজন হবে প্রায় চল্লিশ কেজি। মোটর ডিসক্রিপশনটা আরেকবার আপনারা দেখে নেন, five point five horse power four kilo watt, and এখানে আপনারা পাবেন হচ্ছে উনত্রিশশো আরপিএম। তো ভিউয়ার্স, এই মেশিনের ডিটেলসটা আমরা খুব সুন্দর করে বুঝিয়ে দিলাম। এবার আমরা আসবো গ্রাইন্ডারের অপশনে। ভাই, এই যে দশ ইঞ্চি গ্রাইন্ডার, আট ইঞ্চি এবং দশ ইঞ্চি গ্রাইন্ডারের পার্থক্যটা একটু বলেন। মানুষ কেন আপনার দশ ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে মেশিনগুলো নিবে, বড় মেশিনটা
দশ ইঞ্চি গ্রাইন্ডারটা হচ্ছে আপডেটটা। হ্যাঁ, এটা হচ্ছে অনেক বড় পাটা।
আপডেটটা? হ্যাঁ,
আপনার আট ইঞ্চি আর দশ ইঞ্চি যদি পাশাপাশি দাঁড় করা দেখবেন যে হচ্ছে দশ ইঞ্চিটা হচ্ছে আট ইঞ্চির ডাবল, আট ইঞ্চির ডাবল।
দশ ইঞ্চিটা হচ্ছে আট ইঞ্চির ডাবল, মানে বড় সাইজের।
হ্যাঁ, এজন্য হ্যাঁ অনেক অনেক জায়গায় দেখা যায় যে হলুদ মরিচের প্রোডাকশনটা বেশি লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, তারা অল্প অল্প সময় কাজটা মানে ক্লিন করতে চায়, সে চাপটা বেশি, তারা হাই প্রোডাকশনের জন্য আপনারা দশ ইঞ্চি নিতে পারেন।
আর এই ধরনের একটা মেশিন দিয়ে সাধারণত সব ধরনের কাজই সে করতে পারতেছে।
জি,
ধানেরটা দিয়ে সে ধান করতে পারবে। ধান আপনার ঘন্টায় প্রোডাকশন আছে আট থেকে প্রায় দশ মনের মতন, তাই না?
জি জি জি,
তবে মোটা চিকন ধানের ক্ষেত্রে একটু প্রোডাকশন কম বেশি হতে পারে, ঠিক আছে।
একটু একটু কম বেশি হয়।
তো এখানে আপনারা যে ডিস্ক মিলটা আছে, এটা দিয়ে আপনার কি কি কাজ করবেন?
জি, এই যে ডিস্ক মিলটা আছে, এটাতে আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন।
বিভিন্ন ধরনের কাজ করা যায়।
সাপোজ আপনি ধরেন ভেজা চালের আটাটা যেটা আমরা খাই, পিঠা খাই যেটা দিয়ে, ভেজা চালের আটা করতে পারবেন, সুজি করতে পারবেন, গরুর জন্য চিকন দানাদার, মোটা দানাদার খাবার এগুলো করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম। আর এর পাশে যে এটা দিয়ে কি কি কাজ করতে পারবো?
গ্রাইন্ডার দিয়ে হলুদ, মরিচ, আটা, ময়দা, আপনার যা যা ইচ্ছা, যেটা যেটা আপনার পাউডার ড্রাই কিছু আপনি যে পাউডার করবেন সেটাতে করতে পারবেন।
আচ্ছা, ড্রাই এটা দিয়ে করা যাবে।
জি
ধন্যবাদ ভাই, খুব সুন্দর করে আমাদের বুঝিয়ে দিলেন মেশিনের ডিসক্রিপশনটা। আর যারা আপনার এই যে ইন্ডিয়ান বা একটু আগেকার যে লোকাল কোয়ালিটির যে মেশিনগুলো আছে এগুলো চাইলেও নিতে পারেন। তো এর ভিতরে আপডেট যে মেশিনগুলো আছে খুদকুড়া চাউল আলাদা করে দিবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আপনারা সব আলাদা করে নিতে পারবেন। তো বাইদের কালেকশনে হিউজ পরিমাণ রাইস মিল বা ডেইরি এগ্রিকালচারের সব ধরনের মেশিনই আছে। আপনারা ভাই আপনাদের মেশিনগুলো অর্ডার করার সিস্টেমটা একটু বলেন। এই ধরনের মেশিনগুলো নিয়ে তো মানুষ মোটামুটি সাশ্রয়ী হয়, তাই না?
জি
ছোট আকারে সে উদ্যোক্তা মানে স্বপ্ন দেখতেই পারে একটা।
হ্যাঁ, আমাদের ধরেন বড় একটা রাইস মিল করতে গেলে ফোর ফোরটি লাইনের দরকার, অনেক টাকা কারেন্ট বিল আসে, বিদ্যুতের আলাদাভাবে লাইন টানা, অনেক ঝামেলা।
হ্যাঁ, হুম,
ঠিক আছে, আপনার বাসা বাড়ির লাইনে আপনি যে লাইনটা আপনি টিভি, ফ্রিজ, এসি চালাচ্ছেন সেই লাইনে হচ্ছে আপনি মেশিনটা চালাতে পারবেন।
রাইট, বাসাবাড়ির লাইনেই।
এবং আপনি ঘন্টা যদি আট থেকে দশ মণ প্রোডাকশন পান, সাপোজ আমাদের দশ মণের প্রয়োজন নাই, আমরা যদি আট মণ প্রোডাকশন পাই, দিনে আমার পঞ্চাশ মণ আমার ধান ভাঙলে আমার জন্য এনাফ।
হুম, হ্যাঁ ভাই, তো আমরা এই মেশিনগুলোর অর্ডার সিস্টেমটা একটু বলবেন, মানে কেমন অর্ডার করবে?
এই মেশিনে অর্ডার সিস্টেম হচ্ছে আমাদের অনলাইন বা অফলাইন দুইভাবে অর্ডার করতে পারবেন। অনলাইন মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে, হ্যাঁ, আপনার হচ্ছে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে, মানে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিজ জেলা পর্যায়ে আপনার মালামাল পৌঁছায় দেবো।
হুম, জেলা সদর পর্যায়ে মেশিনগুলো পৌঁছে দেওয়া হবে।
ওখানে আপনার বাকি টাকা ক্লিয়ার করে মেশিনটা নিয়ে যাবেন।
মেশিনগুলো আপনারা সাধারণত কোন কুরিয়ারে পাঠান?
এটা আমরা সুন্দরবন, এজেআর, হ্যাঁ, জননী, যার কাছে যেটা সুবিধা হয়,
এই যে আর যার কাছে যেটা সুবিধা হয়, ঠিক আছে। কুরিয়ার ভাড়া সাধারণত আপনার দুই হাজার পঁচিশশো টাকার মতো ধরা হয়, ঠিক আছে।
দুই হাজার পঁচিশশো টাকার মতন পড়ে যায়,
তো কাস্টমারদের সর্বোচ্চ দুই হাজার থেকে পঁচিশশো টাকা কুরিয়ার চার্জের মাধ্যমে আপনারা জেলা সদর পর্যায়ে এটা পৌঁছে দেন।
পৌঁছায় দেয়।
ধন্যবাদ ভাই, এত সুন্দর করে একটা রাইস মিল সম্পর্কে আপডেট দিল। নতুন মেশিন, নতুন স্বপ্ন, নতুন উদ্যোক্তা, নতুন উদ্দীপনা। আপনারা এভাবেই আপনাদের ছোট থেকে বড় একটা উদ্যোক্তা হতে পারবেন একটা তিন মাথা অটো রাইস মিল দিয়ে। তো ভিউয়ার্স, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর এখনও যারা আমাদের ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আমাদের অন্তরস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে আমাদের ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।